ਨਸ਼ਾ ਜੇ ਤੂੰ ਕਰਨਾ ਤੇ ਮੇਰਾ ਕਰ ਸੋਹਣਿਆ।
বাংলা সিনেমায় এখন একটাই আলোচনা, পরিচালক সাকিব ফাহাদ তৈরি করছেন দেশভিত্তিক মেগা সিনেমা Soldier. আর এই সিনেমায় মুখ্য চরিত্রে থাকছেন কিং খান ওরফে মেগাস্টার shakib khan। কিন্তু চমক এখানেই শেষ নয়, সিনেমায় আইটেম গান হিসেবে যুক্ত করা হচ্ছে দুই বলিউডের দুই গ্ল্যামার রাজকন্যা নোরা ফাতেহি বা তামান্না ভাটিয়াকে। সূত্রে জানা গেছে তাদের মধ্যে ইতিমধ্যেই তাদের সাথে যোগাযোগ করা হচ্ছে, আর যে কোনো মুহূর্তে ঘোষণা আসতে পারে অফিসিয়ালি। যদি তাদের মধ্যে যে কোনো একজন যুক্ত হয় তবে বাংলা সিনেমায় শুরু হবে ইতিহাসের নতুন দিগন্ত। একসাথে shakib khan ও বলিউডের স্টার পর্দায়, যা ভিউ আর আলোচনার ঝড় তুলবে নিশ্চিত। Soldier দেশের একমাত্র অ্যাকশনধর্মী সিনেমা ও গ্ল্যামারের এক বিস্ফোরক সংমিশ্রণ। আমাদের সাথেই থাকুন।